আসসালামু আলাইকুম সম্মানিত সকল ভিউয়ার্স, আজকে কিন্তু লাইভে আসলাম। আর আজকে লাইভে আসার রিজন হচ্ছে গিয়ে যে আমাদের শোরুমের কালেকশনে আজকে কিন্তু দুইটা মোটরসাইকেল নতুন করে যুক্ত হতে যাচ্ছে খুবই তাড়াতাড়ি। একদম সস্তা সস্তা দামে যারা Suzuki Gixxer মোটর খুঁজছেন তারা চাইলে আমাদের বাইকের সাভারের শোরুমটি ভিজিট করে দেখে যেতে পারেন। আমাদের কালেকশনে কিন্তু পাবেন একবার নতুন নতুন কন্ডিশনের দুইটা Suzuki Gixxer Monotone. আজকে মেনলি আজকে লাইভে থাকছে দুইটা Suzuki Gixxer monotone, matte blue colour অথবা ব্ল্যাক কালার, একদম সস্তা পাইকারি দামে কিন্তু পাবেন। আজকে লাইভটা একটু স্পেশাল হবে, কেননা আজকে লাইভে কিন্তু আপনারা একেবারে ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের দুইটা Suzuki Gixxer Monotone আজকে কিন্তু আসছে, একদম পাইকারি দামে দিয়ে দিব ইনশাল্লাহ, সস্তা দামে দিব। যারা Suzuki Gixxer লাভার আছেন অবশ্যই আজকে আমাদের লাইভে কানেক্ট থাকবেন। আজকে লাইভে কিন্তু স্পেশাল কিছু থাকবে। তো তার আগে আমি আমাদের শপের এক্সাক্ট লোকেশনটা আমি আপনাদেরকে যদি একটু বলতে চাই, আমাদের শোরুম থেকে অনেকগুলো মোটরসাইকেল বিক্রি হয়ে গিয়েছে ইতিমধ্যে, আর নতুন করে আরো কিছু বাইক কিন্তু অলরেডি আমাদের শোরুমে আবার আসছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে থেকে খালি হয়ে গেছে, পিছন থেকে খালি হয়ে গেছে ঈদ ডিসকাউন্ট অফারে। আর বিশেষ করে আজকে আরো দুইটা মোটরসাইকেল কিন্তু আমাদের শোরুমের কালেকশনে যুক্ত হয়েছে, অলরেডি বাইরে আছে এবং আমরা দেখাবো স্টকে আর কি কি বাইক আছে। নতুন নতুন ব্র্যান্ড নিউ কন্ডিশনের কাছাকাছি যেসব বাইকগুলো আছে, আপনারা যারা চয়েসে রাখছেন বা ক্রয় করবেন ভাবছেন পবিত্র ঈদকে সামনে রেখে, তারা চাইলে আমাদের শপটি ঘুরে দেখে যেতে পারেন। আমাদের শোরুমের কালেকশন একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের নতুন নতুন কন্ডিশনের বাইক কিন্তু পেয়ে যাবেন। অতএব কথা বেশি না বাড়িয়ে আজকের লাইভটি আমি প্রপারলি আমরা আজকে লাইভে যে একটা ধামাকা থাকবে, ঈদ অফার বা ঈদের বিশেষ একটি অফার ডিসকাউন্ট থাকবে, অবশ্যই কিন্তু আমরা আপনাদের মাঝে শেয়ার করব। সৌদি আরব প্রবাস থেকে এক বড় ভাই দেখতেছেন, আল হাসান ভাই, আসসালামু আলাইকুম, আপনাকে আমার পক্ষ থেকে সালাম অভিনন্দন। Suzuki Gixxer কিন্তু আমাদের কালেকশনে হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে। শোরুমের ভিতরে যেসব বাইকগুলো আছে এগুলো আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাবো।
ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো আজকে আমাদের শোরুমের কালেকশনে যেসব দুইটা বাইক আমরা আজকে কিন্তু শোরুমে নতুন করে আমাদের শোরুমের কালেকশনে যুক্ত হয়েছে দুইটা Suzuki Gixxer, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন এবং লো বাজেটে যারা নেবেন তারাও চাইলে চলে আসতে পারেন আমাদের সাভার, ঢাকা সাভার থানা স্ট্যান্ড বাইক নেটওয়ার্কের শোরুমে। তো কথা বেশি না বাড়িয়ে শুরু করা যাক। আজকে হচ্ছে গিয়ে আমাদের শোরুমে যে দুইটা বাইক কিন্তু বর্তমানে আছে, মানে বাইরে যে আজকে আমরা দুইটা বাইক কিন্তু আজকে পারচেস করেছি। তো কি বাইক পারচেস করেছি আপনাদের যদি দেখাই, আজকে আপনাদের যদি আমি একটু দেখাই যে দুইটা বাইক কিন্তু আজকে আছে। আর আজকে এই বাইক উপলক্ষে বিশেষ বিশেষ কি অফার বা বাম্পার অফার থাকবে সেই উপলক্ষে আজকে আমার ফ্রেন্ড আছে আপনাদের সাথে লাইভে যুক্ত আছে আমার বন্ধু সুমন বাবু। তো যাই হোক, শুরু করা যাক। আজকে কি অফার থাকবে বন্ধু? সামনে ঈদকে সামনে রেখে কি অফার থাকবে? আজকে যে আমরা নতুন দুইটা মোটরসাইকেল আনলাম আমাদের শোরুমে, মানে আজকে যে আমরা দুইটা বাইক পারচেস করেছি সেই উপলক্ষে আজকে কি বিশাল ডিসকাউন্ট বা কি থাকবে বলুন, কি হবে আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো অলরেডি আপনারা জেনে গেছেন যে আজকে আমাদের কালেকশন আরো দুইটা গাড়ি যুক্ত হয়েছে। একটা হচ্ছে হলো ম্যাট ব্লু কালার আর একটা হচ্ছে হলো ব্ল্যাক কালার। একটা হচ্ছে 2024-এর মডেল আর একটা হচ্ছে হলো আপনার 20-এর মডেল। তো আজকে রমজানকে সামনে রেখে আর হচ্ছে হলো ঈদকে সামনে রেখে তো আমরা আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব সর্বোচ্চ অফার দেওয়ার জন্য। অফারটা হচ্ছে হলো আপনারা আসবেন, গাড়ি দেখবেন, তো একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো যেমন বাংলাদেশ যেমন অস্থিরতার যেমন ছড়াছড়ি, যেমন ওই কিরে কিরে আগুন আগুন, দেখবেন, ছুঁইবেন, ধরবেন, নিয়ে চালাবেন, গাড়িতে কোনো কাজ নেই, কোনো কিছু হবে না, খালি নিবেন আর চালাবেন, আগুনের মতো টান উঠবে, আগুন
আজকে খালি আগুন অফার হবে নাকি?
আগুন অফার হবে, শুধু আগুন অফার।
আজকে খালি হবে ওই কিরে কিরে, এটা কিরে ভাই, এটা কিরে,
ওই কিরে আগুন আগুন, ফায়ার সার্ভিস খবর দে,
আগুন লাগছে ভাই, আগুন লাগছে।
গাড়ি তো ভাই এমনি আগুন।
আজকে যেদিকে যাই সবাই খালি বলতেছে মধু মধু। আমাদের কাছে আজকে আপনারা যদি আসেন আপনারা কিন্তু পাবেন না কিন্তু কদু, খালি পাবেন আমাদের কাছে মধু মধু।
মধু।
হ্যাঁ, এখানে আসলে কিন্তু অবশ্যই আপনারা পাবেন মধুর মতো মোটরসাইকেল, একবারে মধুর মতো মোমের মতো নরম সুন্দর মনের মানুষ যারা আছেন তারা চলে আসবেন আমাদের এখানে। আসলে কিন্তু আপনার ফ্রেশ ফ্রেশ মোটরসাইকেল কিন্তু পেয়ে যাবেন নাকি? তো আজকে যে আমরা ম্যাট ব্লু কালারের একটা বাইক কিন্তু আমাদের সামনে অলরেডি আছে। আর যারা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার লাভার আছেন বা ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু চলে আসতে পারে নাকি? ব্ল্যাক ব্ল্যাক কালারের খুবই ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের মোটরসাইকেল কিন্তু আমাদের শোরুমের কালেকশনে অ্যাভেলেবেল আছে। যাদের বাজেট একদম নাইস হাই বাজেট বা লো বাজেট, তারাও কিন্তু আমাদের বাইক সাভারের শোরুমে চলে আসতে পারেন, কেননা একদম লো বাজেটের মধ্যে সস্তা দামে একদম ফ্রেশ কন্ডিশনের Suzuki Gixxer কিন্তু পেয়ে যাবেন। Black colour, mainly black colour যারা চয়েস রাখছেন, ব্ল্যাক কালার যাদের পছন্দ, 2020 মডেলের একদম ফ্রেশ কন্ডিশনের বাইক কিন্তু আজকে লাইভে কিন্তু থাকতেছে। অতএব আপনারা চাইলে আমাদের লাইভটি শেয়ার করে দিতে পারেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাতে পারেন, এবং কার কোন বাইকটি পছন্দ এবং কোন মডেলটি আপনাদের পছন্দ বা কি কালার পছন্দ অবশ্যই কিন্তু আমাদের সাথে যুক্ত থাকতে পারেন যে কোন বাইকটি আপনাদের চয়েসে আছে এবং কোন বাইকটি আপনারা ক্রয় করতে চাচ্ছেন। তো অবশ্যই আমাদেরকে জানাবেন যে আপনারা কোন মোটরসাইকেলটি আপনাদের চয়েসে আছে এবং কোন মোটরসাইকেল কত টাকা প্রাইস হলে পারফেক্ট প্রাইস হলে আপনাদেরকে মনে হয়। আর একটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে গিয়ে অনেকে অনেক কথা বলে থাকেন যে ভাইয়া বাইকের কিলোমিটার অনেকে কমায় কিনা। আমরা আসলে পবিত্র রমজান মাস, মিথ্যার কোনো আশ্রয় দিয়ে শুরু করবো না। আমাদের কালেকশনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই মোটরসাইকেলটা আমরা কিছুক্ষণ আগে পারচেজ করেছি। আমরা দেখাই আপনাদেরকে এই বাইকটা কত কিলোমিটার রান করেছে এবং এটা কত কিলোমিটার অথেন্টিক আছে, যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। একদম ফ্রেশ কন্ডিশন এবং এটা কিন্তু মাত্র 7000 সামথিং কিন্তু এটা আপনার পেয়ে যাচ্ছেন 7000 সামথিং কিলোমিটার চালানো। আর এর পাশাপাশি আজকে যে আরো একটি Suzuki Gixxer monotone black colour আছে, এটা কত কিলোমিটার রান করছে এটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা কিন্তু চলছে অলমোস্ট 30,000 প্লাস, মানে 30,000 সামথিং কিলোমিটার রানিং করছে এই Suzuki Gixxer monotone black colour, এক ফ্রেশ ভাই। এখনো 30,000 কিলো চললেও কিন্তু বাইকটা খুবই ফ্রেশ অবস্থায় আছে। ঢাকা মেট্রো মিরপুর গেট নাম্বার এবং 50 সিরিয়ালের বাইক। আমরা আসলে black colour Suzuki Gixxer black colour কিন্তু আমাদের কালেকশনে বেশ কয়েকটি ইউনিট কিন্তু অ্যাভেলেবল আছে বর্তমানে। আপনারা কিন্তু পাচ্ছেন Suzuki black colour Gixxer monotone স্টকে কিন্তু অলরেডি তিনটা অলরেডি স্টকে আছে এবং যাদের 10 বছরের নাম্বার করা Suzuki Gixxer black colour choice বা প্রয়োজন, তারাও কিন্তু আমাদের এখানে আসতে পারবেন, কারণ আমাদের কাছে কিন্তু 10 বছরের নাম্বার করা Suzuki জিক্সারও কিন্তু বর্তমানে অ্যাভেলেবল আছে। যাই হোক, বেশি কথা না বললে আমি এটা প্রাইস সম্পর্কে বা ডিটেলস সম্পর্কে যদি একটু আপনাদেরকে ধারণা দিই, প্রাইস সম্পর্কে যদি আপনাদের একটু ধারণা দিই, তাহলে সেই ক্ষেত্রে বলতে হয় Suzuki Gixxer ব্ল্যাক কালার, এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের বাইক। আর এই ব্ল্যাক কালারের বাইকটা কিন্তু আপনারা পাবেন মাত্র 1,45,000 টাকা প্রাইসে। 1,45,000 টাকা আস্কিং প্রাইসে কিন্তু 2020 মডেলের Suzuki Gixxer black colour fresh condition, একদম টিপটপ কন্ডিশনের বাইক কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1,45,000 টাকা আস্কিং প্রাইসে, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো প্রবলেম নাই, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। বাইকটা আসবেন, দেখবেন, চালাবেন। মেইনলি যাদের ব্ল্যাক কালার পছন্দ বা ব্ল্যাক কালার যারা নেবেন তারা অবশ্যই অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন, কেননা ব্ল্যাক কালার কিন্তু আমাদের স্টকে বর্তমানে অনেকগুলো বাইক অ্যাভেলেবেল আছে। আর এই বাইকটা কিন্তু 2020-এর লাস্টের দিকে পারচেজ করা হয়েছে এবং 2 বছরের ট্যাক্স টোকেন, প্রথম মালিকানাধীন বাইক। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, এটা কিন্তু প্রথম মালিক, ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের একটি bike, digital number plate smart card সবকিছু কিন্তু রেডি আছে। আর প্রথম মালিকানাধীন একটি Suzuki Gixxer Monotone, প্রথম মালিক, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সবকিছু কিন্তু আছে। বাইকটার সাথে কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট অলরেডি পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্লেট ইনস্টল করা আছে। মিরপুর বিআরটি নাম্বার, ঢাকা মেট্রো 50 সিরিয়ালের বাইক। এবং এর পাশাপাশি আপনাদের যদি একটু টায়ার কন্ডিশন দেখার চেষ্টা করি, যে টায়ার কন্ডিশন একদম ফ্রেশ অবস্থায় আছে, খুবই ভালো, খুবই ভালো অবস্থায় কিন্তু আছে। টায়ার কিন্তু পরিবর্তন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে চকচকা ঝকঝকা Suzuki Gixxer Monotone 2020-এর মডেল এবং 2 বছর ট্যাক্স টোকেন একটা আপডেট করে নিতে হবে, বাদ বাকি সবগুলোই আপডেট আছে, একটা আপডেট করে নিতে হবে। তো আমাদের শপের এক্সাক্ট লোকেশনটা আমি যদি আপনাদের একটু বলতে চাই, আমাদের শপের এক্সাক্ট লোকেশন হচ্ছে ঢাকা সাভার, ঠিক ঢাকা সাভার থানা স্ট্যান্ড, ঢাকা সাভার থানা স্ট্যান্ড, এনাম মেডিকেল রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে Bike Network Savar লিখে সার্চ করলে আপনারা যদি চান আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন। Bike Network Savar লিখে সার্চ করলে কিন্তু আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। গুগল ম্যাপস করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তারপরে কেবল আপনাদের যে কোনো পছন্দের বাইক আমাদের শোরুম থেকে দেখে যেতে পারেন, অথবা আপনারা যে কোনো মোটরসাইকেল বিক্রি করতে চাইলেও কিন্তু আমাদের কাছে ভালো একটু প্রাইসে কিন্তু বিক্রি করতে পারবে। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে আসুন এবং আমাদের যেসব শোরুমে যেসব বাইকগুলো আছে বা আমাদের কালেকশনগুলো আছে, আপনারা আমাদের শোরুমের কালেকশনগুলো দেখুন। আমি আশাবাদী যে আমাদের প্রত্যেকটি বাইকের কালেকশন আপনাদের খুবই ভালো লাগবে। আর বিশেষ করে আমাদের শোরুমের কালেকশনে কিন্তু ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের মোটরসাইকেল পাওয়া যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শোরুমের ভিতরে বেশ কিছু ইউনিট কিন্তু আছে একেবারে নতুনের কাছাকাছি, অল্প কিছু চালানো Suzuki Gixxer FI ডিক্স অথবা Gixxer monotone classic plus matte blue colour কিন্তু একেবারে কম কিলো চালানো, মাত্র 1400 কিলোমিটার চালানো Suzuki Gixxer ক্লাসিক প্লাস কিন্তু আমাদের কালেকশনে পাবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে যারা ব্র্যান্ড নিউ নতুন নতুন কন্ডিশনের বাইক এদিক সেদিক ঘুরে ঘুরে খুঁজতেছেন বা নতুন নতুন কন্ডিশনের বাইক ক্রয় করবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এখানে আসলে কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনের কাছাকাছি, একেবারে নতুন কন্ডিশনের কাছাকাছি কিন্তু Suzuki Gixxer এফআই ডিক্স অথবা ইয়ামাহা FZS FI version 3 BS6 ইঞ্জিনের বাইক কিনতে পাবেন, matte red colour, fresh condition, একেবারে কম কিলো চালানো, মাত্র 8000 কিলোমিটার চালানো। এইসব বাইকে কিন্তু ধামাকা থাকবে। আর যারা নাম্বার করা ঈদকে সামনে রেখে, যেহেতু ঈদের আর বেশি দিন দেরি নাই বা অফ হয়ে যাবে বিআরটি, এই ভয়ে যারা আছেন যে নতুন বাইক কিনে রেজিস্ট্রেশন করতে পারবেন কিনা বা গ্রামে যেতে পারবেন কিনা, তাদের জন্য কিন্তু আমাদের এখানে আসলে বিশেষ একটি ব্যবস্থা আছে। মাত্র 280 কিলোমিটার চালানো বাইক কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই কম প্রাইসের মধ্যে। 280 কিলোমিটার চালানো Suzuki Gixxer FI ABS version 4, 2024-এর লাস্টে ডিসেম্বরের দিকে পারচেস করা। একেবারে টায়ার কন্ডিশনটা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, খুবই ফ্রেশ কন্ডিশন টায়ার এবং এটা কিন্তু পেয়ে যাবেন একবার লো বাজেটের মধ্যে। যাদের নতুন কেনার ইচ্ছা তারা কিন্তু চাইলে এই বাইকটা আমাদের এখানে এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে তারপর কেউ নিতে পারবেন এবং শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে কিন্তু নিতে পারবেন। Suzuki Gixxer FI ABS 2024-এর ডিসেম্বরে পারচেস করা এবং Yamaha FZS FI version 3 deluxe, অথবা যারা Suzuki Gixxer ব্ল্যাক কালার একেবারে মনোটন বা ব্ল্যাক কালার Gixxer Monotone 24 model খুঁজতেছেন, একটু বেশি কিলো চালানো, তারাও চাইলে এটা দেখে যেতে পারেন। একটু বেশি কিলো চালানো Suzuki Gixxer Monotone কিন্তু আমাদের কালেকশনে আছে। 10,000 সামথিং কিলো চলেছে এবং 10,000 সামথিং কিলো চলেছে, একেবারে অন শোরুম পেপার, কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু বাইকটিতে নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এই বাইকটিতে আপনারা পেয়ে যাচ্ছেন লো প্রাইসের মধ্যে, লো বাজেটের মধ্যে একদম ফ্রেশ টিপটপ কন্ডিশনের Suzuki Gixxer Monotone কিন্তু পাচ্ছেন। 2024 মডেলের ফ্রেশ কন্ডিশনের বাইক কিন্তু পাচ্ছেন। একটু বেশি চলেছে বাট বাইকের কন্ডিশন খুবই ভালো, 10,000 সামথিং চলেছে, খুব একটা বেশি কিন্তু না, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন। অনটেস্ট শোরুম পেপার 24-এর মডেল। এর পাশাপাশি কিন্তু Yamaha FZ version 3 deluxe grey colour কিন্তু আমাদের কালেকশনে পাবেন। গ্রে কালার কিন্তু আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবল আছে। 2 বছরের ট্যাক্স টোকেন এবং 2 বছরের নাম্বার করা আছে। ঢাকা মেট্রো মিরপুর বিআরটি নাম্বার 63 সিরিয়ালের বাইক 2024-এর লাস্টে দিকে পারচেজ করা হয়েছে। এই বাইকটি কিন্তু আপনার বাইকটা কিন্তু মাত্র 2400 কিলোমিটার রান করছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 2400 কিলোমিটার রানিং এবং কোথাও কোনো ঘষা মাজা বা ভাঙাটা কিন্তু বাইকটিতে নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি আপনারা আমাদের শোরুমে এসে দেখে যেতে পারেন। যারা মূলত 4B লাভার যারা আছেন বা black colour 4B X connect ABS version খুঁজতেছেন, তারাও কিন্তু এই বাইকটা দেখে যেতে পারেন। 4B x connect ABS ভার্সনের বাইকও কিন্তু আমাদের কালেকশনে পেয়ে যাবেন। একদম টিপটপ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা নাই, ফ্রেশ কন্ডিশন এই 4B কিন্তু পাচ্ছেন একদম লো প্রাইসের মধ্যে মাত্র 1,75,000 টাকায়। 1,75,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছি 4B x connect এবং Suzuki Gixxer মডেল কিন্তু আরো 2024-এর মডেল, 2024 সালে পারচেস করা অন টেস্ট এবং শোরুম পেপারের বাইক কিন্তু আমাদের কালেকশনে থাকতেছে। মাত্র 4000 কিলোমিটার চালানো, মাত্র 4000 কিলোমিটার চালানো Suzuki Gixxer মডেল কিন্তু আমাদের কালেকশনে বর্তমানে অ্যাভেলেবল আছে। 4000 কিলোমিটার চালানো Suzuki Gixxer Monotone 24 মডেলের বাইক কিন্তু আমাদের কালেকশনে পাচ্ছেন। আর এর পাশাপাশি আরো কিন্তু পাচ্ছেন Yamaha Fazer FI version 2 এবং Suzuki Gixxer black colour. Suzuki Gixxer black colour প্রাইসটা যদি আমি আপনাদের একটু মেনশন করতে চাই, Suzuki Gixxer ব্ল্যাক কালার এই বাইকের আজকের প্রাইসটা কিন্তু আমাদের 1,85,000 টাকা।
89,000 টাকা, সরি 1,89,000 টাকা। এবং এটা প্রাইস কিন্তু আমি ডিসকাউন্ট করে দিব মাত্র 1,85,000 টাকায়। 85,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন Suzuki Gixxer Monotone 2024-এর মডেল এবং 4000 সামথিং চালানো। এটা কিন্তু টায়ারের মার্কিংটা এখনো দেখা যায়, বাইকের টায়ারের মার্কিংটা কিন্তু এখনো দেখা যাচ্ছে, একবার ফ্রেশ অবস্থা কিন্তু আছে, খুবই ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ প্রবলেম বা কোনো ধরনের প্রবলেম নাই। ফ্রি সার্ভিস বর্তমান অ্যাভেলেবেল আছে। আর ইয়ামা ফেজারও পাবেন লো বাজেটের মধ্যে মাত্র 2,15,000 টাকা। ইয়ামা ফেজার FI version 2 মাত্র পেয়ে যাচ্ছেন 2,15,000 টাকা প্রাইসে ফেজার FI version 2। এবং Suzuki Gixxer FI ডিস্ক কিন্তু পাচ্ছেন মাত্র 2,20,000 টাকায়। FI ডিস্ক ভার্সন 4 মাত্র 2,20,000 টাকা, 2023 মডেলের বাইক, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ প্রবলেম নাই, কোনো ধরনের কোনো ঘষা নাই, একদম ফ্রেশ কন্ডিশনের Gixxer 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, 20,000 টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন একদম fresh condition Suzuki Gixxer FI disc মাত্র 20,000 টাকা প্রাইসে। আর এর পাশাপাশি কিন্তু থাকতেছে Gixxer 2024-এর লাস্টে পারচেস করা এবং 1400 কিলোমিটার চালানো, 1400 কিলোমিটার Gixxer কিন্তু আপনারা পেয়ে যাবেন ম্যাট ব্লু কালার মাত্র মাত্র কত টাকায়? মাত্র 85,000 টাকায়, same price. Blue colour, matte blue colour অথবা ব্ল্যাক কালার যেটাই নেন না কেন মাত্র 85,000 টাকায় fresh condition Suzuki Gixxer monotone. এবং ফেজার পেয়ে যাচ্ছে 15,000 টাকায়, 2,15,000 টাকায় ফ্রেশ কন্ডিশনের Suzuki, অথবা নয়তোবা আপনি ফেজারও নিতে পারেন। এছাড়াও কিন্তু আরো আমাদের কালেকশনে 4B ABS version 75,000 টাকায় এবং আরো কিন্তু থাকতেছে FZ version 3 deluxe মাত্র 60,000 টাকা প্রাইসে। এবং Suzuki Gixxer থাকতেছে কিন্তু আরো একটি ইউনিট 10,000 কিলো চালানো মাত্র 1,80,000 টাকা, 1,80,000 টাকা প্রাইসে কিন্তু থাকতেছে। এর পাশাপাশি আরো কিন্তু যাদের বাজেট একদম কম বা লো বাজেট, যারা লো প্রাইসের মধ্যে বাইক খুঁজছেন বা লো বাজেট, যাদের বাজেট একদমই নাই বললেই চলে বা একেবারে কম প্রাইস, যাদের হচ্ছে গিয়ে লাখ টাকার নিচে বাইক দরকার বা লাখের নিচে যারা বাইক কিনবেন বা লাখ টাকার নিচে যাদের চয়েস বাজেট কম, তারা অবশ্যই আমাদের এখানে আসলে কিন্তু হতাশ হবেন না। বাজাজ পালসার পেয়ে যাবেন মাত্র এক জোড়া বাইক আমাদের কালেকশন আছে কম প্রাইসের মধ্যে, এক জোড়া বাইক কিন্তু আমাদের কালেকশনে পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে এক জোড়া বাইক কিন্তু আমাদের কালেকশনে আছে। এক জোড়া বাইক কিন্তু আমাদের কালেকশন আছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক 2016 অথবা 17, 16 17 যেটাই নেন না কেন, 16 বা 17 যেটাই নেন না কেন, প্রত্যেকটা বাইকই কিন্তু পাবেন ফ্রেশ কন্ডিশন এবং সম্পূর্ণ নাম্বার করা, 150 সিসি নাম্বার করা, 2 বছরের নাম্বার করা আছে, প্রত্যেকটা বাইকই ফ্রেশ কন্ডিশনে আছে। মাত্র জোড়া জোড়া একদম জোড়া জোড়া দিয়ে দিব, জোড়া বাইক কিন্তু পেয়ে যাবেন মাত্র 90,000, 95,000। লালটা 90,000, ব্লুটা 95,000, যে যেটাই নেন না কেন 90 আর 95,000 টাকার মধ্যে নিতে পারবেন, মাত্র 5,000 টাকা ডিফারেন্সে নিতে পারবেন ব্লু অথবা লাল, মাত্র 90 আর 95,000 টাকা পেয়ে যাচ্ছেন বাজাজ পালসার 150 সিসি, একদম ফ্রেশ টিপটপ কন্ডিশন, কোথাও কোনো প্রবলেম বা ঘষা মাজা পাবেন না। এবং নাম্বার করা bike, digital number, smart card সবকিছু সহ কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 90,000 টাকা প্রাইসে। 90,000 টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক।
বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক কিন্তু পেয়ে যাচ্ছেন 90,000 টাকা প্রাইসে। আর এর পাশাপাশি আরো কিন্তু Suzuki Gixxer ইয়েলো বা বাম্বেলবি কালার, বাম্বেলবি কালার কিন্তু বর্তমানে আমাদের কালেকশনে অ্যাভেলেবেল, স্টকে অ্যাভেলেবেল আছে। সো আপনারা অবশ্যই আসুন, আমাদের কালেকশনগুলো দেখুন। আমাদের কালেকশনে কিন্তু প্রত্যেকটা বাইকে খুবই ফ্রেশ ফ্রেশ কন্ডিশন। যারা মেইনলি হচ্ছে গিয়ে লো বাজেট, কম বাজেট, সস্তা দামে মাত্র নামে মাত্র কিছু টাকায় বাইক খুঁজছেন, তারাও কিন্তু আসতে পারেন। কেননা আমাদের স্টকের আরো কিছু বাইক আছে একদম লো বাজেটের মধ্যে, মাত্র 40,000 টাকা প্রাইসে কিন্তু আমাদের কালেকশনে বাইক আছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। রানার বোল্ট আছে মাত্র 75,000 টাকায়। আমরা প্রত্যেকটি বাইক ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিওতে বা নেক্সট লাইভে আমি নিয়ে আসার চেষ্টা করবো। Suzuki Gixxer কিন্তু ইয়েলো কালার, এটা কিন্তু পাচ্ছেন মাত্র 70,000 টাকা প্রাইসে, মাত্র 70,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম Suzuki Gixxer 2023 মডেলের ইয়েলো কালার, ইয়েলো কালারের বাইক কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকা, সরি 75,000 টাকা আস্কিং প্রাইস, 70,000 টাকা প্রাইস নিতে পারবেন, মাত্র 70,000 টাকা প্রাইসে নিতে পারবেন Suzuki Gixxer ইয়েলো কালার। এবং বাজাজ পালসার নিতে পারবেন 95,000 টাকায়, 95,000 টাকায় বাজাজ পালসার 2017 মডেল। এর পাশাপাশি আরো কিন্তু পাচ্ছেন 90,000 টাকায়, 90,000 টাকায় কিন্তু নিতে পারবেন পালসার 2016 মডেল, 2 বছরের নাম্বার, মাত্র 90,000 টাকা, একদম ফ্রেশ ফ্রেশ, ডিজিটাল নাম্বার, প্রথম মালিক, সবকিছু রেডি আছে, কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু বাইকটিতে পাবেন না। আর অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসুন, আমাদের শোরুমে এসে আমাদের প্রত্যেকটি বাইক দেখে, আমাদের কালেকশনগুলো দেখে তারপরে কেবল বিস্তারিত প্রাইস নিয়ে আমাদের সাথে ডিসকাস করতে পারেন এবং বাইকগুলো টেস্ট রাইড দিবেন। বাইকগুলো টেস্ট রাইড দেওয়ার পরে আপনাদের যদি মনে হয় যে আমাদের কন্ডিশন, বাইকের কন্ডিশন ভালো আছে, আমাদের বাইকগুলো ভালো আছে, আমাদের বাইকের কন্ডিশন বেটার আছে, তাহলেই কেবল আপনারা আমাদের থেকে মোটরসাইকেল পারচেস করতে পারবেন এবং আমাদের থেকে মোটরসাইকেল নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি বাইকের কন্ডিশনই খুবই ভালো, প্রত্যেকটি বাইকে কিন্তু আমরা নতুন নতুন কাছাকাছি কেনার চেষ্টা করি এবং বরাবরের মতো আমাদের কাছে যেসব বাইকগুলো বর্তমানে আছে প্রত্যেকটি বাইকের পেপারস কিন্তু 100% অথেন্টিক এবং আমরা কিন্তু 100% অথেন্টিক বাইকই কিন্তু ক্রয় করি। আর এছাড়াও আপনারা যদি কোনো মোটরসাইকেল বিক্রি করতে চান অথবা আপনারা যদি কেউ কোনো বাইক বিক্রি করতে চান, আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনার বাইকটি ভালো একটি প্রাইসে পারচেস করব, অথবা আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে, আমাদের যে কোনো মোটরসাইকেলের সাথে আপনাদের যে কোনো মোটরসাইকেল এক্সচেঞ্জ করতে পারেন, ভালো একটি প্রাইসে কিন্তু আমাদের কাছে ভালো একটি প্রাইসে সেল করতে পারবেন। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনার বাইকটি ঢাকা মেট্রো হতে হবে অথবা শোরুম পেপারের ফাইল থাকতে হবে। সেই ক্ষেত্রে আপনারা আমাদের Bike Network সাভারের শোরুমে আসুন, আমাদের শোরুমের কালেকশনগুলো দেখুন। আমি আশাবাদী যে আমাদের প্রত্যেকটি বাইকের কালেকশন আপনাদের খুবই ভালো লাগবে। ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের Suzuki Gixxer, এফজেড অথবা ফেজার, নতুবা Gixxer Monotone, যে কোনো বাইক, 4B x connect, প্রত্যেকটি বাইকই কিন্তু আমাদের এখানে ফ্রেশ ফ্রেশ কন্ডিশন আছে। তো আপনারা যে কোনো বাইক নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আজকে একটা কথা না বললে নয়, সেটা হচ্ছে গিয়ে আমাদের এই পবিত্র ঈদকে সামনে রেখে বর্তমানে যেসব কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে কিন্তু বাইক আছে, আপনারা দরদাম করতে পারবেন। আপনারা আমাদের শোরুমটি ভিজিট করে বাইকের প্রাইস নিয়ে বিস্তারিত কথা বলতে পারবেন। প্রাইস নিয়ে ডিসকাস করার কিন্তু অবশ্যই সুযোগ আছে। সেক্ষেত্রে আপনারা আমাদের শোরুমটি ভিজিট করে আমাদের বাইকের কন্ডিশনগুলো দেখে তারপর প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আমাদের শোরুমে আসুন। তো আজকের মতো আমি আসলে লাইভটি আরো দীর্ঘায়িত করতে চাই না, এখানে লাইভটা শেষ করতে যাচ্ছি, লাইভটা খুবই তাড়াতাড়ি সমাপ্ত করতে যাচ্ছি। তো আবার একটা বিষয় আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে গিয়ে আমাদের শোরুমে আসলে আমি আশা করি যে আমাদের প্রত্যেকটি বাইক আপনাদের ভালো লাগবে এবং আমাদের এখানে আসলে কিন্তু আপনারা নিরাশ হবেন না, কেননা আমাদের এখানে সব ধরনের মডেলের বাইকই কিন্তু পাওয়া যায়। তো আমাদের শোরুমের বাইরে যেসব দুইটা বাইক আছে আমি যদি আপনাদের একটু দেখাই যে আমাদের শোরুমের বাইরে কিন্তু দুইটা বাইক আছে আমরা পারচেজ করেছি আজকে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই Suzuki Gixxer matte blue colour এই বাইকটা কিন্তু আমরা আজকে পারচেজ করেছি, আজকে মাত্র ক্রয় করেছি Suzuki Gixxer ম্যাট, আমাদের কালেকশন আছে একদম ফ্রেশ। এটা কিন্তু 2023 মডেলের Suzuki Gixxer blue colour matte colour 2023 মডেলের ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে, অন টেস্ট শোরুম পেপার এবং এছাড়া বাইকটি কিন্তু রান করেছে মাত্র ৭,৫০০ কিলোমিটার বা ৭,৪০০ সামথিং কিলোমিটার। এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস আমি এখনো নির্ধারণ করি নাই, তারপরে আমি অলমোস্ট আপনাদেরকে বলতে চাই যে মোটামুটি যাদের বাজেট ১,৭০,০০০ টাকা তারাও চাইলে এটা আমাদের কালেকশন থেকে নিয়ে নিতে পারবেন মাত্র ১,৭০,০০০ টাকা প্রাইসে। ১,৭০,০০০ টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন Suzuki Gixxer matte blue colour 2023 মডেলের অন টেস্ট শোরুম পেপারের একটি বাইক। অন টেস্ট শোরুম পেপারের একটি বাইক কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ১,৭০,০০০ টাকা প্রাইসে, ৭,৫০০ কিলোমিটার চালানো বাইক। এছাড়াও কিন্তু Suzuki Gixxer ব্ল্যাক কালার আমাদের কালেকশনে আছে মাত্র ১,৪৫,০০০ টাকা আজকের প্রাইসে। তো আপনাদের যে কোনো মোটরসাইকেল প্রয়োজন হলে আপনারা চাইলে আমাদের বাইক ঠিক এই ঢাকা সাভার, এই হচ্ছে ঢাকা সাভার থানা স্ট্যান্ড। সাভার থানা স্ট্যান্ডে ঢুকলেই যদি আপনারা সাভার থানা স্ট্যান্ড ঢুকেন, ঠিক সাভার থানা স্ট্যান্ড ঢুকলে কিন্তু হাতের ডান পাশে পড়বে, মাত্র ২০ গজ সামনে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের এই ছোট্ট বাইক সাভারের শোরুমটি। তো আপনারা আমাদের বাইক সাভারের শোরুম আসুন, আমাদের কালেকশনগুলো দেখুন। আমাদের কালেকশনে কিন্তু খুবই ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইক বর্তমানে অ্যাভেলেবল আছে। সো আপনাদের যে কোনো বাইক প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর আপনাদের যে কোনো মোটরসাইকেল প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো আমরা এখানে লাইভটি শেষ করে যাচ্ছি। শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার বলতে চাই, ঢাকা সাভার থানা স্ট্যান্ড, ঠিক সাভার থানা স্ট্যান্ড এনাম মেডিকেল রোডে ঢুকলে হাতের ডান পাশে বাইক নিয়ে সাভার লিখে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন এবং গুগল ম্যাপসও পেয়ে যাবেন। যে কোনো মোটরসাইকেল প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো লাইভটি এখানে সমাপ্ত করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।